আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আবার বিসমিল্লাহ ফার্নিচারের পক্ষ থেকে একবারে নান্দনিক ডিজাইনের একটি লাক্সারিয়াস বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি এবং এটার সাথে আছে ফ্রি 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 পাঁচ সিটের চিটাগাং সেগুনের একটি সোফা পাবেন ফ্রি ইনশাআল্লাহ। তো আমরা প্রত্যেকটি আইটেম আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। এই বেডরুম সেটের সাথে আপনার সর্বপ্রথম দেখাই দিতেছি যে ছয় ফিটের একটি কিং সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি বেড বক্স এবং থাকতেছে একটি থ্রি পার্টের আলমিরা, এরপরে থাকতেছে একটি তিন পার্টের ওয়াল শোকেস, এরপরে থাকতেছে একটি চার ডয়ারের ওয়ার্ড্রোব, বড় সাইজের একটি ওয়ার্ড্রোব, থাকতেছে একটি ভ্যানিটি ড্রেসিং, একবারে নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং। আপনি তিনটি বারান্দা কিংবা তিনটি বেলকনি পাইতেছেন এবং তিনটি স্পট লাইট পাইতেছেন। এটার সাথে আমরা আপনাকে ক্লিয়ার ভাবে দেখাই দিই, দুইটি পাল্লা এবং একটি ডয়ের এবং বসার জন্য একটি টুল। তো আমরা একটু ভিতরে দেখাই দিই ইনশাআল্লাহ। আলমারির এক সাইড, দুই সাইডে আপনার দুইটি তিনটি করে সেল পাবেন, চারটি করে খোপ, আর মাঝখানের পাল্লা ভিতরে থাকবে আপনার একটি কোট হ্যাঙ্গিং এবং একটি সিকিউরিটি ডয়ের। সিকিউরিটি ডয়ারের নিচে একটি অপশন থাকবে, এখানে আপনি আপনার ব্যবহারকৃত জিনিসগুলো রাখতে পারবেন। এটার ভিতরে দেখা দিই, আপনারা বাইরে এবং ভিতরে সমান কালার পাবেন ইনশাআল্লাহ। তো এই হলো এটার আইটেম। এবং আপনাদেরকে যে আকর্ষণীয় ফ্রি সোফাটি দিচ্ছে আমি, এই বেলবোর্ড কাপড়ের সাথে ম্যাচিং করে একবারেই পাঁচ সিটের আপনার চিটাগং সেগুনের একটি সোফা পাইতেছেন এবং সাথে পাইতেছেন আপনি পাঁচটা কুশন এবং একটি টি টেবিল, একটি টি টেবিল। তো এটা আপনার আমরা আগাগোড়ায় যে সম্পূর্ণ বেডরুম সেটগুলো আমরা যে ভিডিও করে থাকি এবং যে গ্যারান্টি দিয়ে থাকি, এগুলো আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ কাঠ থেকে তৈরি করা, ঘুনে খাবে না, পোকা ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে ত্রিশ বছরের, কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর থেকে আপনি লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই হলো এটার আইটেম গুলো আমরা দেখাই দিলাম, আমাদের লোকেশনটাও দেখাই দিলাম। প্রবাসী ভাইয়েরা যদি আমাদেরকে অর্ডার করতে চান, এই নাম্বারে আমাদের এই যে বিসমিল্লাহ ফার্নিচার, এই নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি অ্যাড হয়ে ভিডিওতে আমাদেরকে ভিজিট করে আপনি অর্ডার ফাইনাল করতে পারবেন ইনশাআল্লাহ। তো আর না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। তো সবাই অপেক্ষা আছেন হয়তো প্রাইজের কথাটা, এটার এই পাঁচ সিটের সোফা এবং একটি কিং সাইজের খাট, একটি থ্রি পার্টের আলমিরা, একটি থ্রি পার্টের ওয়াল শোকেস, খাটের সাথে একটি বেড বক্স এবং থাকতেছে একটি ওয়ার্ড্রোব, থাকতেছে আপনার একটি ভ্যানিটি ড্রেসিং, একটি টুল, সাথে পাইবেন আপনি একটি টি টেবিল, টি টেবিল তো আমরা ঢাকার ভিতরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, এটাও আপনি একটা গিফট আইটেম ধরতে পারেন। এবং ঢাকার বাইরে আমরা ফিফটি ফিফটি আলোচনা সাপেক্ষে সমাধান করে নিব। প্রাইস দিছি মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার। ঠিক আছে, তো আজকে আর না বাড়াই ইনশাল্লাহ সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।